ডাকনা পরে করল অমূল্য চক্ষুরতন, ওই ইব্রাহিম সারিয়া দিল মহামূল্য সিংহাসন। আসতেছে সেই ঘটনা। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া এবার হাতের মধ্যে যে চিঠিখানা ছিল, চিঠিটা দিয়া সুন্দর একটা নৌকা বানাইলেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের ছোট্ট ভাইরা অনেকে নৌকা বানাইতে পারে কি পারে না? ছোটকালে আমরাও বানাইছি, কি দিন আমরা সবাই ছোটকালে নৌকা বানাইছি। প্রিয় ভাইরা আমার, ওই নৌকা দিয়া আল্লাহর দিকে তাওয়াক্কুল করে বলে, রব্বুল আলামিন, যাবো গো যাবো, আল্লাহ নবীর কদম মোবারকে যাব, আমার নৌকা তুমি ব্যবস্থা করে দাও, আমি যেন ওই পারে আমার মায়ের দয় চিঠি দিয়া ওই পারে নৌকা হিসেবে পাড়ি দিতে পারি। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে নৌকা আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় করে দিলেন। নৌকার ভিতরে আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বসে গেলেন। এবার যখন নৌকা দিয়া যাইতেছে কাশফের মাধ্যমে আল্লাহর ওলি ওই ব্যক্তি দেখতেছে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তো সমস্ত বিপদ বালা মুসিবত কাটিয়ে আসতেছে। নৌকা যখন মাঝামাঝিতে পৌঁছে যায়, কাগজের নৌকার মধ্যে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি প্রেমের কি খেলা গো, আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাইহি এবার উনি বলেন, রব্বুল আলামিন আমার কাছে আসলে কি লাভ, আমার কাছে আসলে পরে আমি বড় লজ্জিত হব, আমি বড় লজ্জিত হব। আল্লাহ তুমি, আমি যদি তোমার বন্ধু হয়ে থাকি, শেখ ফরিদ নদীর মধ্যে খালি ঘোরাও আর পিছন দিকে পাঠায় দাও, খালি ঘোরাও তা না হলে পিছন দিকে পাঠায় দাও। এবার কাশফের মাধ্যমে যখন দেখি এই দোয়াটা আল্লাহর কাছে করতে লাগলেন, হঠাৎ করে কোন জায়গা থেকে যেন ঘূর্ণিবায়ু শুরু হয়ে গেল, নৌকা নদীর মাঝখান থেকে খালি ঘুরে। সুবহানাল্লাহ বলে না? নৌকা নদীর মাঝখানে যাইয়ে ঘুরে। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আর বুঝতে বাকি রইল না, চক্ষুটাকে বন্ধ করলো। আল্লাহ বলেন ওনাজানি করে এবার আল্লাহ, মা বলেছে খেদমত করার জন্য, মা বলেছে উনি আল্লাহর কারণে, উনি আল্লাহর কদমে গোলামি করার জন্য, যেই লোকটা জানলার উকি দিয়া কলবের মাধ্যমে আমার এই জায়গাটারে ঘুরাই দিল রে, নৌকার মাঝখানে আমার নদীর মাঝখানে আমার নৌকাটা ঘোরা, রব্বুল আলামিন তার মাথায় দুইটা শিং দিয়া যায়। মাথায় কি দিয়ে দিবে? আর যেরকম শিং দিয়ে দাও। বলা মাত্র আল্লাহ তো ওলি আল্লাহদের কথা ফেলে না। আল্লাহ বলে আমার বন্ধুরা বলতে দেরি, আমি করতে দেরি করি না। আমার বন্ধুরা ধরতে দেরি, আমি সেটা হতে দেরি করি না। সুবহান। আমার ওলিরা দেখতে দেরি, আমরা সেটা পরিণত করতে দেরি করি না। আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহর ওলিদের কাশফের কথা বারবার আমার ভাই বলতেছিলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহু আকবার। ওলি আল্লাহর অন্তর্দৃষ্টিকে তোমরা ভয় করো, কেননা তারা আল্লাহ রাব্বুল আলামিনের নূর দ্বারা দেখতে পায়। ওনার সিং হয়ে গেল। উনি বলল, আল্লাহ, কল্লা তো কল্লা পাখি, আমার মাথার মধ্যে কে শিং দিল? বলে, যার জন্য তুমি নদীর মাঝখানে নৌকা ঘুরাইতে বললা, ওই দোয়া আমি তো আল্লাহ ফেলাইতে পারি না। আমার বন্ধু তো তুমি আমার বন্ধু, সেও আমার বন্ধু, আমি তার কথাও রাখছি, তোমার কথাও রাখছি। এবার বলে, আল্লাহ তুমি তারে আসতে দাও, আমার মাথার সিংহারে ডাবায় দাও। সুবহানাল্লাহ বলে। এবার নৌকা ঠিক মতো আসতেছে, নৌকা ঠিক মতো চলে আসলো। এবারে আসিয়া শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ বলে আবার চিঠি খানা নিয়ে যখন ওই লাইনের মধ্যে দাঁড়াবে, হুজুরের সঙ্গে দেখা করবে। এতদিনের সাধনা পীরের কদমে গোলামি, আগে বলেছি ভাগ্য গুণে মুর্শিদের বল, ভাগ্য না হলে পীরের কদমে গোলামি জোটে। হায় হায় আমার বায়না, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি এবার পীরের কদমে যাইতে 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 চলে আসে। একজন, দুইজন, তিনজন, সাতজন, দশজন, 12 জন, বিশাল একটা লাইন। হুজুরের কদম মোবারকে মানুষজন শুধু নালিশ দেয়। যখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি লাইন আসে তখন বলে, আজকে নালিশ বন্ধ, তোমরা যাও, কালকে আবার নালিশ দেবো। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি আগামীকালকার অপেক্ষায় আছে। আবার যখন তাই লাইন পর্যন্ত আসে, আবার বলে, যাও আজকের মতো লাইন বন্ধ, আবার কালকে লাইন দেবো। একদিন যায়, দুই দিন যায়। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি যখন দূরে দাঁড়িয়ে আছে, বলে, বাবা তুমি এক সপ্তাহ পরে আসো। ঠিক আছে হুজুর, আমি এক সপ্তাহ পরেই আপনার সঙ্গে দেখা করবো, আমি এখানে দাঁড়িয়ে রইলাম। যাও বাবা এক মাস পরে। বলতেছে, হুজুর আপনি যত বলেন, আপনি যদি বলেন এক বছর পর্যন্ত পরে আসার জন্য আমি এক বছর এখানে দাঁড়ায় থাকবো। আপনি যদি বলেন বাবা 12 বছর পরে দেখা করো, আমি এখানে 12 বছর পর্যন্ত আপনার দেখা করার জন্য অপেক্ষা করব। এবার আল্লাহর ওলি বুঝতে পারলেন, ছেলে তো ছেলে ছাড়ার মতো ছেলে না, দর্শে তো দর্শে ডকমানার মতো ধরছে, বুঝেন নাই? ছেলে তো ছাড়ার মতো না। আচ্ছা শোনো, তুমি আমার কদম মোবারক আসছো গোলামি করার জন্য, যে হুজুর আসছে, কিন্তু তুমি কি গোলামি করবা? তুমি তো পারবা না। হুজুর যত কঠিন কাজ আমার দেন না, যত কঠিন খেদমত আমার দেন না কেন হুজুর, একবার দিয়েই দেখেন আমি পারি কি না পারি। জোরে বলেন আল্লাহু আকবার। বলে যদি এতই তোমার কনফিডেন্স থাকে তাহলে পরে তুমি আমি 12 বছর পর্যন্ত নামাজ পড়ব, এই 12 বছর পর্যন্ত তাহাজ্জুদের ওযুর পানি তুমি আমার যোগাই দিবা। والصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار।